সো হ্যালো এভরিওয়ান, ইউটিউবে সব থেকে বেশি সার্চ কিওয়ার্ডের মধ্যে একটা কিওয়ার্ড আসে how to viral YouTube shorts. YouTube पर shorts viral kaise kare বা ইউটিউবে shorts ভাইরাল কিভাবে করব, এই নিয়ে হাজারো কন্টেন্ট ক্রিয়েটার হাজারো ভিডিও দিয়ে রেখেছে বন্ধুরা, কিন্তু তারপরেও গিয়ে আপনারা কনফিউজ বা আপনারা মিসগাইড হচ্ছেন।
पर कितने लाख।
না জানে এরকম কত ভয়ানক ইনফরমেশন আপনার মাথায় ভরিয়ে দেওয়া হয়েছে এবং তার ফলে আপনি ক্রমাগত এখানে প্র্যাকটিস করে যাচ্ছেন, কিন্তু তারপরে গিয়েও আপনার shorts একটা বন্ধুরা ভাইরাল হচ্ছে না। আজকের ভিডিও থেকে আমি এ টু জেড গাইড করব, তার সঙ্গে সঙ্গে আমি প্রপার এভিডেন্স দিয়ে বন্ধুরা আপনাদের আমি বোঝাবো যে কিভাবে ইউটিউব প্ল্যাটফর্মে আপনাদের কাজ করতে হবে বা ইউটিউবে কিভাবে আপনি shorts ভিডিও ভাইরাল করবেন। নাম্বার ওয়ান আসে ট্যাগ সেকশনে। বন্ধুরা আপনারা জানেন অনেকেই ওখানে বলে থাকে যে টাইটেলে আপনারা হ্যাশট্যাগ ইউজ করতে হবে, হ্যাশট্যাগের মাধ্যমে আপনার কিন্তু shorts টা ভাইরাল হতে পারে। কিন্তু বন্ধুরা ইউটিউবের ক্রিয়েটার ইনসাইডার যারা ইউটিউবে অ্যালগরিদমকে ডিজাইন করেছে তারা কি বলছে চলুন শুনে নেওয়া যাক।
क्या हैशटैग shorts पर मायने रखते हैं? क्योंकि हमने इसे अन्य प्लेटफॉर्म पर असंगत रूप से देखा है कि आपको यह करना ही है, आपको तीस करना है, आपको तीन करना है। क्या लोग हैशटैग पेज पर रहना चाहते हैं या उनके शीर्षक में हैशटैग होना चाहिए?
जैसे, क्या वे आवश्यक हैं? नहीं, बिल्कुल नहीं।
রি আপলোডের কথা তো আপনারা সেকেন্ডলি শুনেই থাকবেন। আপনি একটা shorts আপলোড করেছেন এবং সেই shorts এ ভিউজ আসছে না, তারপরে আপনাকে পরামর্শ করা হচ্ছে যে সেই shorts টাকে আপনি প্রাইভেট বা আনলিস্টেড করে দিয়ে আপনি আবার সেই shorts টাকে আপলোড করে দেখুন যে আপনার shorts কিন্তু ভাইরাল হবে। এই নিয়ে বলার আগে আমি আপনাদের ছোট একটা ক্লিপ দেখাতে চাইবো এবং তারপরে কিন্তু আমি আমার বক্তব্যতে আসবো।
YouTube short सिर्फ एक बार देखा गया है, तो यहाँ एक छोटी सी तरकीब बताई गई है जिसे आप आजमा सकते हैं। ठीक है, तो मैं जो करने जा रहा हूं वह है क्लिप को YouTube पर फिर से अपलोड करना। अगर आपके पास पॉडकास्ट है तो बेहतर होगा कि आप वीडियो का एक ही शीर्षक रखने के बजाय एक बार जब नया वीडियो प्रोसेस हो जाए और थंबनेल आ जाए तो मैं उसे सार्वजनिक कर दूंगा। अगर आपको नहीं पता तो इस समय YouTube आपके लिए अपना खुद का थंबनेल चुन रहा है। तो एक बार देखे गए वीडियो को मैं अभी के लिए अनलिस्टेड करने जा रहा हूं। ठीक है, मैं नया वीडियो सार्वजनिक कर रहा हूं तो देखते हैं क्या होता है। तो ये एक दिन बाद है और हम एक सत्तर छह व्यू पर हैं, जबकि हम एक पर अटके हुए थे। ऐतिहासिक रूप से ऐसा लगता है कि इस समय के आसपास उछाल आता है, इसलिए उम्मीद है कि यह कुछ और बढ़ेगा। लेकिन मैंने पहले भी एक वीडियो के लिए ऐसा किया है जो एक पर अटका हुआ था और आठ सौ ग्यारह व्यू में बदल गया। तो इसे खुद आजमाएं और मुझे बताएं।
এই ক্লিপ থেকে আপনারা জানতে পেরেছেন যে হ্যাঁ, একটা ভিডিওতে কিন্তু সেখানে কিন্তু ভিউজ এসছে, কিন্তু এটা যদি আপনি করেন তাহলে কিন্তু এটা স্ক্যামিং এর মধ্যে পড়ে যাবে। আপনার ইউটিউব অ্যালগরিদমের চোখে যদি এটা পড়ে যায় তাহলে কিন্তু আপনার চ্যানেলটা শুধু টার্মিনেট নয়, ডিলিটও হতে পারে, পার্মানেন্টলি আপনি ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আপনাকে বিদায় নিতে হতে পারে। যে অপশনটা আসে কিন্তু টাইম, আপনারা জানেন অনেকেই কিন্তু আপনাকে গাইড করে থাকে যে আপনি এই টাইমে আপনার shorts টা আপলোড করুন তাহলে আপনার ভিডিও ভাইরাল হতে পারে, আপনি এই টাইমে shorts আপলোড করুন তাহলে আপনার ভিডিও আপলোড করতে হবে, তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হতে পারে। কিন্তু এরকম কোনো গাইডলাইন্সে বলা নেই যে আপনি কেন কিন্তু shorts এর কোনো নির্দিষ্ট বন্ধুরা টাইমই নেই যে এই টাইমে আপলোড করলে আপনার ভিডিওটা ভাইরাল হবে, আপনার shorts টা কিন্তু ভাইরাল হবে। আপনি যে কোনো টাইমে কিন্তু shorts ভাইরাল করতে পারেন। shorts ভাইরাল করার জন্য একটা জিনিসের উপরেই আপনাকে খেয়াল রাখতে হবে, প্রপার একটা গুড কোয়ালিটির একটা ভিডিও কিন্তু আপনাকে, একটা shorts কিন্তু আপনাকে বানাতে হবে। shorts ভিডিও ভাইরাল করার জন্য আপনাকে মেন দুটো জিনিসের উপরে বন্ধুরা খেয়াল করে কিন্তু এগোতে হবে। ফার্স্ট তো হচ্ছে shorts অ্যালগরিদম এবং shorts অডিয়েন্স। অ্যালগরিদম যদি বুঝে যান তাহলে কিন্তু বন্ধুরা অ্যালগরিদম আপনারা সহজেই বুঝে যেতে পারেন, কিন্তু shorts অডিয়েন্সকে বুঝতে গেলে আপনাকে তিনটি মেন ডেটার উপরে বন্ধুরা খেয়াল করে কিন্তু এগোতে হবে। তো এক নম্বরে বলবো বন্ধুরা viewed and swiped away, audience retention এবং থার্ডে আসে শোজ ইন। আপনি যদি এই তিনটে জিনিস বুঝে যদি shorts আপলোড করতে পারেন তাহলে কিন্তু আপনার কম্পিটিটর থেকে আপনি অনেক বেশি বন্ধুরা এগিয়ে যেতে পারবেন। নেক্সট সব থেকে বেশি ইম্পর্টেন্ট বন্ধুরা সেটা কিন্তু অডিয়েন্স রিটেনশন। অডিয়েন্স রিটেনশন যদি আপনার shorts এ বেশি নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনার shorts কিন্তু অনেক বেশি পরিমাণে কিন্তু অ্যালগরিদম বুস্ট দেবে এবং সেই shorts টাই কিন্তু আপনাকে ভাইরালের পথে নিয়ে যেতে পারে। আপনি যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্টের নিচে যদি আপনার অডিয়েন্স রিটেনশন আসে তাহলে সেই shorts এর বন্ধুরা ভিউজ আসা বন্ধ হয়ে যাবে ধীরে ধীরে। কিন্তু আপনার যদি সেই shorts টা ভাইরালের দিকে যদি নিয়ে যেতে চান তাহলে কিন্তু নাইনটি পার্সেন্টের উপরে কিন্তু আপনাকে অডিয়েন্স রিটেনশন নিয়ে আসতে হবে। তার মানে আপনি যদি একটি পাঁচ সেকেন্ডের একটা ভিডিও তৈরি করে দেন, তাহলে চাইছেন যে হান্ড্রেড পার্সেন্ট অডিয়েন্স রিটেনশন আসবে, তাহলে সেভাবে কিন্তু বন্ধুরা আপনি কখনোই এগোতে পারবেন না। আপনাকে কিন্তু এক মিনিটের কম একটা লং shorts ভিডিও বানাতে হবে কিন্তু, এবং তারপরে সেই shorts এ যদি আপনার অডিয়েন্স রিটেনশন ভালো আসে তবেই কিন্তু সেই shorts টা কিন্তু ইউটিউব ভাইরাল করে। লং ভিডিওর ক্ষেত্রে থার্টি সেকেন্ড পর্যন্ত বন্ধুরা সময় পান আপনার হুক তৈরি করতে, কিন্তু shorts এর ক্ষেত্রে মাত্র আপনি তিন সেকেন্ড সময় পাবেন। সেই তিন সেকেন্ডের মধ্যেই কিন্তু বন্ধুরা আপনাকে কিন্তু হুক তৈরি করতে হবে। সাকসেসের একটাই নিয়ম, try again, try again and never give up. যদি আপনি এই রুলটাকে ফলো করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনি একদিন সাকসেস হবেন। আপনি যদি হেরে যাওয়ার মন করেন তখনই মনে করবেন যে সফলতা আপনার দোরগোড়ায়। অনেক মানুষ অনেক দিন ধরে পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু দু হাজার চব্বিশ বন্ধুরা আপনার।